গতকালের ক্লাসে আমরা উৎপাদকের 2023-এ যেগুলি আসছিল ওগুলো কমপ্লিট করছি। আজকে অন্যান্য বোর্ডগুলি বিশ্লেষণ করে দেখছি কোনগুলি আমাদের বেশি আসে। তো এরকমগুলি আমরা সব তুলছি এখানে, এগুলো যদি হয়ে যায় আশা রাখি উৎপাদকে তোমার 2 নাম্বার কনফার্ম। তো প্রথমে আমরা 9 নাম্বার যেটা আসছিল আমাদের বরিশাল 23-এ, এটা নিয়ে একটু কাজ শুরু করি। বোর্ডে আমি বরিশালের সাথে আমাদের 15 নাম্বার যে বরিশাল 20 ছিল, 23-এ আর 20-এ এই দুটো প্রশ্ন আসছিল। দেখো তো দুটো প্রশ্নের মধ্যে কোনো মিল পাও কিনা। মিল একটু পরে দেখাইতে আসি, আগে আমি এটা একটু কইরা দেখাই যেটা আসছিল আমাদের 23-এ। আবার এরকমই আরেকটা আছে ময়মনসিংহ, ওটা আমি করবো না, এটা তোমাদের কাজ। আগে আমি এই দুটো কমপ্লিট করি, তারপরে এটা তোমাদের কাজ দিয়ে দেবো। এখানে আছে আমাদের y to the power 4, লিখলাম y to the power 4, প্লাসের একটা কত আছে 1, এটার সাথে দিয়ে দাও, মাইনাসের কত আছে 79 y square. এখন এটা একটু সূত্র করি, এটার স্কোয়ারে ভাঙাইলাম, 1-এর উপর চাইলে আমরা কি আনতে পারি, স্কোয়ার আনতে পারি, মাইনাসের 79 y square. এটার একটা প্লাসের সূত্র আছে, মাইনাসের সূত্র আছে। তো এটার প্লাসের সূত্রটা যদি আমরা করি, a plus b whole square মাইনাসের 2, এই যে আমাদের এ, এই যে আমাদের বি, তো এই যে লিখলাম এ, এই যে লিখলাম আমরা বি, 79 y square. এখানে দেখো কি আছে 2 y square 1, 1-এর সাথে গুণ হলে শুধু কি থাকবো 2 y square না, নিচের লাইন করে আরো ক্লিয়ার হইব। তাহলে কত হয়ে গেল 2 y square, এখানে আছে মাইনাসে 79 y square. আচ্ছা 79 আর 2 যদি যোগ করি কত হয়ে যায়, 81 হয়, লিখি 81, 81 স্কোয়ার। 81টা চাইলেই কিন্তু আমরা বর্গমূল আকারে সাজাইতে পারি। ওয়াই স্কোয়ার প্লাসের 1 উপর একটা স্কোয়ার কত লিখতে পারি, এটা হইতেছে আমাদের 9-এর স্কোয়ার নাকি 9 ওয়াই স্কোয়ার। এটা সূত্র হয়ে গেছে এ স্কোয়ার মাইনাসের বি স্কোয়ার। সূত্রটা কি, একবার এ প্লাসের বি আরেকবার এ মাইনাসের বি। তো আমি এটার সাথে 15 নাম্বার রিলেট করতেছি কি কারণে, এরকম হইল। এটার অ্যান্সার কিন্তু হয়ে গেছে, এটা আমাদের কমপ্লিট। আমরা এবার 15 নাম্বার দিকে আগাই। X to the power 4 ছিল, সরি y to the power 4 ছিল, 1 ছিল, একসাথে লিখছি, তাহলে এটাতেও সেম কাজ করি। মাইনাসের 38 আছে, এটা তো দিলাম, তো প্লাস 1 উপর একটা স্কোয়ার মাইনাসের 38 square, a square plus b square সূত্র। এখন আমি যদি প্লাসের সূত্রটা করি তো কইরা দেখাই আসলে, a plus b whole square মাইনাসের 2 এ ভি, এখানটাতে কত আছে 38x square. আমরা এখানে একটু চিন্তা দিয়ে নিই, এখান থেকে আমরা জানি 2x square টিকবো নাকি মাইনাসের 2x square, কিন্তু এখানে আছে মাইনাসের 38টা, 38টা মাইনাসের দুইটাও মাইনাস, তাহলে মাইনাসের কয়টা হয়ে গেল 40টা। তুমি 40টাকে বর্গমূল আকারে ভাঙাইতে পারো না, 14 বর্গমূল আকারে ভাঙে না, এটা ওই রকম সংখ্যা না। তো এখানে যদি আমার এই মানটা মাইনাস না বের হয়ে প্লাস বের হইতো, মাইনাসের 38টা থেকে দুইটা চলে গেলে অবশ্যই সে মাইনাসের কয়টা হইতো 36টা, আর 36টা চাইলে আমরা কি লিখতে পারি 6 স্কোয়ার। তো এইখানে একটু বোঝার ব্যাপার আছে, আমরা যেহেতু a square plus b স্কোয়ারের দুইটা সূত্রই জানি, প্লাসেরটাও জানি মাইনাসেরটাও জানি, তাহলে আমরা যদি ভেতরে মাইনাস দিয়ে দিই এটা তো অটোমেটিক্যালি কি বের হয় প্লাস বের হয়। আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কয়টা জানি দুইটা, একটা হইতাছে a plus b whole square minus a 2ab, আরেকটা হইতাছে a minus b whole square plus a 2ab। তো এটা একটু আমাদের বুঝে নিতে হবে কখন আমাদের এটা ইউজ করা লাগে, কখন আমাদের এটা ইউজ করা লাগে। কিভাবে বুঝলাম, এখানে আমি প্লাসেরটা করছি, এটা মাইনাসের বের হয়েছে 79টা আর দুইটা মিললা কয়টা হয়ে গেছে 81টা, আমি বর্গমূল করতে পারছি। কিন্তু এখানে আমি প্লাসেরটা ট্রাই দিছিলাম প্রথমে, কিন্তু মাইনাসের দুইটা বের হয়েছিল মাইনাসের 38টা, মাইনাসের কয়টা হইতেছিল 40টা, মিলতেছিল না। এজন্য আমি কোন সূত্র ট্রাই দিতেছি মাইনাসেরটা। এই জিনিসটা একটু বুঝা করো, একটু মাথা খাটায়ও, তাইলে ইজি হয়ে যাব। সেম সেম কিন্তু, ঠিক আছে না, হয়ে গেছে। তাইলে এখন দেখি এখানে কি আছে, এইখানে প্লাসের 2x square মাইনাসের 38x square, x square মাইনাসের 1 উপর একটা স্কোয়ার, 38টা থেকে প্লাসের দুইটা চলে গেছে, তাহলে মাইনাসের 36x square, x square মাইনাসের 1 উপর একটা স্কোয়ার, 36টা চাইলে আমরা কি লিখতে পারি 6x whole square. এটুকু আমাদের রাফের অংশ, এটুকু আমরা মুছে দিতেছি। তাইলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা কি, একবার লিখতে হবে আমাদের এ প্লাসের বি, আরেকবার লিখতে হইব এ মাইনাসের বি। একটু সাজাই লিখে দেই, এক্স স্কোয়ার প্লাসের 6x মাইনাসের একটা 1, এক্স স্কোয়ার মাইনাসের 6x মাইনাসের একটা 1, শেষ। তো এই নিয়মে তোমরা একটু ময়মনসিংহের 22টা কইরা দেখো পারো কিনা। 10 নম্বর আমাদের রাজশাহী 22, এটা তুলছি, এটা সমাধান করি। এটা আমরা স্কোয়ারে ভাঙাই, 3c square, এ স্কোয়ার হয়ে গেল। এটারে বি স্কোয়ারে ভাঙাই, 1 3c whole square, A square plus B square হয়ে গেছে, মাইনাসের 2 এ দিয়ে দেই, আর এই যে আমাদের ভি।
বুঝছি? কাটাকাটি করলে কিন্তু 2 থাকবো। তাহলে এটার সূত্র হয়ে গেল এ স্কোয়ার মাইনাসের 2ab প্লাসের বি স্কোয়ার। এ স্কোয়ারের বি স্কোয়ারের সাথে লেখছে, এমন আহামরি তোর কিছু না, এ স্কোয়ার লিখি, তারপর আমরা মাইনাসের 2ab লিখি, তারপর বি স্কোয়ার লিখি। এখন যদি 3 নাম্বারটা মানে বি স্কোয়ারটা যদি দ্বিতীয় লাইনে এসে পড়ে, প্রবলেম কি? একই তো জিনিস নাকি? এ স্কোয়ার মাইনাসের 2ab প্লাসের বি স্কোয়ার, তাহলে এটা একটা আমাদের সূত্র। এই যে এইটুকের একটা দুইটা তিনটা, এই তিনটা জিনিস, এটা থেকে এটা হয়েছে, এটা থেকে এটা হয়েছে, আর এই জিনিসটা আমরা এইভাবে লিখছি সূত্রের জন্য। তারপর আছে 9c মাইনাসের 1/c, এটা একটা সূত্র, কার সূত্র? এ মাইনাস ভি হোল স্কোয়ারের সূত্র। প্লাস এইখানে যে আছে আমি চাইতেছি এইখানে ওই জিনিসটাই আসুক, তাহলে প্রথমটার দিকে তাকাইলেই হইব। এইখানে আছে আমাদের 3c, কিন্তু এখানে আছে 9c, তাহলে এটা থেকে একটা 3 কমন নিলেই সে কি হয়ে যাব, 9 থেকে 3 হয়ে যাব, সাথে একটা সি ছিল দিয়ে দাও। এখন কথা হইতাছে এইখানে 3 আমি কমন নিছি, মানে কমন নিছি মানে পুরোটার সাথে 3 কি আকার আছে, গুণ আকারে, কিন্তু এখানে তো কোনো 3 নাই, তাহলে আমি কিভাবে একটা 3 কমন নেই? কোনো 3 নাই, কিন্তু তো আমি একটা 3 কি করছি, কমন নিছি। তাইলে ব্যালেন্স করার জন্য একটা 3 ধারা কি করে দিতে হবে, ভাগ। ভাগ হইলে আমরা কই লিখি, নিচে। তো নিচে 3-এর সাথে সিও আছে, তাহলে হয়ে গেল মাইনাসের 1/3c। দেখো এই দুজন সেম, এটা আমাদের মূল উদ্দেশ্য ছিল। তো শর্টকাটের জন্য তোমরা এটাও মনে রাখতে পারো, এখানে যা আছে এখানে ঠিক তাই হইব, এটা দিলেও তোমার অঙ্ক হয়ে যাবে। এটা এটা সেম কমন নিয়ে নাও, 3c মাইনাসের 1/3c, এখানে হোল স্কোয়ার ছিল মানে কয়টা ছিল, দুইটা, তুমি একটা কমন নিছো আর একটা রয়ে গেছে, তাহলে এটা লিখে দাও 3c মাইনাসের 1/3c প্লাস এখান থেকে এটা কমন নিছো, তাহলে একটা কি রয়েছে, 3 রয়েছে। ব্যাস আমাদের কাজ হয়ে গেছে, এখানে আমাদের অ্যান্সার কমপ্লিট। আমাদের রাজশাহীও হইলো, এবার আমরা কুমিল্লা 22-এর দিকে আগাই। যে জিনিসটা দেওয়া ছিল এখানে তুলছি, এটা সমাধান করি। 4p square 4q square, দেখো 4 এর সাথে কিউ আছে, তাইলে আমরা এই কিউ আর যেহেতু আর কিছু নেই 1, এই তিনটা নিয়ে একটা সূত্র বানাইতে পারি। তো মাইনাসটা কমন নেই, এখানে হয়ে গেল আমাদের মাইনাসের ছিল, মাইনাস যেহেতু কমন নিয়েছে এটা প্লাসের হয়ে যাবো, 4q square plus ছিল মাইনাসের 4q, মাইনাসের 1 ছিল প্লাসের হয়ে গেল 4p square. এবার এটার একটু সূত্র মতো সাজাই, 4 এর পরিবর্তে 2q পুরোটার উপর একটা whole square minus 1 square দিলাম, মাঝে কি লিখতে পারি 2 A V, দেখি মিলছে কিনা, 2 দুগুণে 4 হয়, সাথে কিউ আছে যে 4 কিউ, এটা থেকে এটা হয় 1 এর স্কোয়ার 1। এটার এবার একটু ভাঙাই, 2p উপর একটা হোল স্কোয়ার, এটা একটা সূত্র, কার সূত্র? A minus B whole square, যে জায়গায় এ মানে হইতাছে 2q আর বি মানে হইতাছে 1, উপর একটা whole square. A square minus B স্কোয়ারের সূত্র কি? একবার এ প্লাসের বি আর একবার এ মাইনাসের বি। তো এটা হইতাছে এ প্লাস দিলাম, তাহলে চিহ্ন কোনো পরিবর্তন হইব না, যা আছে ঠিক তাই। তারপর লিখতে হবে একবার 2 আর এটা মাইনাসের, এ প্লাসের বি এবার হইতেছে এ মাইনাসের বি, তাহলে দুজনের চিহ্ন পাল্টাই যাবো, প্লাসের ছিল মাইনাসের লিখলাম, মাইনাসের 1 ছিল প্লাসের হয়ে গেছে, কমপ্লিট। এবার আমাদের চট্টগ্রাম 22, এটা খুবই একটা সিম্পল অঙ্ক, এখানে আমরা তুলছি, সমাধান করি। এ এক্স স্কোয়ার, এক্স এর সাথে দুজন গুণাকার আছে, গুণাকারে বের করি, এ ভি সাথে এক্স আছে, তাহলে লিখে দিলাম এ ভি এক্স, এটার চিহ্ন মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, ওয়ানের সাথে এক্স এর গুণ হয়েছে এক্স, মাইনাসের ভি। এই দুটো থেকে কি কমন যায়? এখানে এ আছে, এখানে এক্স আছে, এখানে এ আছে, এক্স আছে, তাহলে এ এক্স কমন নিলাম। এক্স স্কোয়ার ছিল মানে দুইটা এক্স, আমি একটা এক্স কমন নিছি আর একটা এ কমন নিছি, তাহলে শুধু একটা এক্স রয়ে গেল, প্লাস ছিল দিলাম, এ কমন নিছি, এক্স ছিল কমন নিয়েছি, শুধু একটা কি রয়েছে বি, এখানে আছে মাইনাস দিলাম, এই দুটো থেকে কিছু কমন যায় না, তাহলে মাইনাসের একটা ওয়ানই কমন যায়, মাইনাস যেহেতু কমন নিছে দুজনের চিহ্ন পাল্টাই যাবো, সে ছিল মাইনাসের হইলো প্লাসের, সে ছিল মাইনাসের হয়ে গেল প্লাসের। এখন তাকাও এই দুটো কি দেখতে সেম না, কমন নিয়ে নাও, এক্স প্লাসের ভি, তাহলে এইখান থাকলো আমাদের এ এক্স আর এখান থাকলো মাইনাসের একটা, কমপ্লিট। বরিশালের 22, এটার সমাধান করি, ওয়াই স্কোয়ার মাইনাসের 2YZ। এখন যদি আমরা একটা জেড স্কোয়ার দিতে পারি তাইলে কিন্তু আমাদের একটা সূত্র হয়ে যায় A minus B whole square. তারপর কি আছে আমাদের মাইনাসের 4z মাইনাসের 4, উপরে কোনো জেড স্কোয়ার প্লাসের ছিল না, আমি আমার সূত্র করার জন্য এটা নিয়ে আসছি, তো ব্যালেন্স করার জন্য এখানে যেহেতু একটা প্লাস করছি, এই জিনিসটার এবারে এখানে কি করে দিলাম মাইনাস, এখন আমাদের অঙ্ক ব্যালেন্স। এই পুরোটা একটা সূত্র, কার সূত্র? A minus B whole square, যে জায়গায় এ হইতেছে আমাদের ওয়াই আর বি হইতেছে আমাদের জেড। এগুলো থেকে একত্রিত করি, সামনে মাইনাস আছে মাইনাসটা দিয়ে একত্রিত করতেছি, তাহলে হয়ে গেল আমাদের 4z, সে ছিল মাইনাসের হয়ে যাব প্লাসের, সে ছিল মাইনাসের হয়ে যাব প্লাসের, ওয়াই মাইনাসের জেড। এটা একটু সাজাই গুছাই দেখি কোনো সূত্র হয় কিনা। তাহলে জেড স্কোয়ারই ধরো আমরা প্রথমে লিখলাম, তারপর মাঝে লিখলাম এই যেটারে, 4z, আর এখানটাতে লিখলাম আমরা 4। পরের লাইন উপরে একটা স্কোয়ার ছিল দিয়ে দিলাম, y মাইনাসের z minus z square plus এখানটাতে 4 এর পরিবর্তে আমরা লিখে দিলাম 2 স্কোয়ার, মাঝে লিখতে পারি 2, এই যে আমাদের a, এই যে আমাদের v, গুণ করে দেখি ঠিক আছে কিনা, 2 দুগুণে কত 4, সাথে আছে z, এই যে 4z মিলছে। তাইলে এখানে একটা সূত্র হইল, স্কোয়ার ছিল দিয়ে দিলাম y মাইনাসের z square, এটা একটা সূত্র, কার সূত্র? A plus B whole square, যে জায়গায় a হইতাছে আমাদের z আর b হইতাছে 2, উপর একটা whole square. A square minus B স্কোয়ারের সূত্র, সূত্রটা কি? একবার a plus এর b, plus হইলে চিহ্ন কোনো পাল্টায় না, যা আছে ঠিক তাই। আরেকবার হইতাছে a মাইনাসের b, তো y মাইনাসের z, এবার মাইনাস করলে সবার চিহ্ন পাল্টাই বসে ছিল প্লাসের হয়ে গেল মাইনাসের, প্লাসের 2 ছিল হয়ে গেল মাইনাসের। এখন একটু কাটাকাটি করা গেলে করি, মাইনাসের z প্লাসের z কাটা, y প্লাসের 2, এখানটাতে y আছে মাইনাসের একটা z মাইনাসের আরেকটা z মাইনাসের 2z মাইনাসের একটা 2, অ্যান্সার কমপ্লিট। এবার ঢাকা 20 করি, এই জিনিসটার সমাধান আমরা এখানটাতে করি। 4x square মাইনাসের 12xy 9y square, এটার চাইলে স্কোয়ার আকারে ভাঙানো যায় তো ভাঙাই, a square minus, এটার চাইলে পরে b square আকারে ভাঙানো যায়, তাহলে লিখলাম 3y square, মাঝে 2ab দিয়ে দেখি 2, এই যে আমাদের a আর এই যে আমাদের b, এবার একটু চেক দিই ঠিক আছে কিনা, 2 দুগুণে 4, 3 4 কত 12, মিলা গেছে, x আর y আছে, এই যে তো মিলা গেছে, সূত্র হয়ে গেছে। আর এখানে আছে আমাদের কত 16z square, এটা হচ্ছে a minus b whole স্কোয়ারের সূত্র, সূত্রটা কি? এটা হচ্ছে আমাদের a, এটা হচ্ছে আমাদের b, a minus b whole square 16, চাইলে লিখতে পারি 4z whole square. তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়ে যায়, সূত্রটা কি? একবার a plus এর b, তো লিখলাম একবার a, এই যে প্লাস এর b, আরেকবার a, এই গেল আমাদের মাইনাসের b, ব্যাস আমাদের অ্যান্সার কমপ্লিট। 16 নাম্বার ঢাকা 19, এটা সমাধানটা করি। তো এখানে আমরা তুলছি m cube মাইনাসের 3m square, সাথে একটা 1 দিয়ে দিই, তাহলে এটা হচ্ছে আমাদের এ স্কোয়ার, এটা হচ্ছে আমাদের কি ভি। দেখো গুণ করলে এই জিনিসটা এই জিনিসটা ফিরে পাইবা, কোনো পরিবর্তন নাই। তাহলে এ কিউব হইলো মাইনাসের 3 এ স্কোয়ারের ভি হইলো প্লাস 3 এই যে এ আর 1 আমরা বি ধরছি, তো বি এর উপর কি দিয়ে দিলাম স্কোয়ার, তারপর কি লেখা লাগে মাইনাসের ভি কিউব লেখা লাগে।
ওয়ানের কিউব কত? ওয়ানই, কিন্তু এখানে ছিল আমাদের মাইনাসের টু, আমরা জাস্ট ওয়ান লিখছি, তাহলে আরেকটা ওয়ান রয়ে গেছে, এই যে লিখে দিলাম। এটা আসলে কার সূত্র? এ কিউব মাইনাসের থ্রি এ স্কোয়ার ভি প্লাসের থ্রি এ ভি স্কোয়ার মাইনাসের ভি কিউব। সূত্রটা যদি এখানে লিখি, এ কিউব মাইনাসের থ্রি এ স্কোয়ার ভি প্লাসের থ্রি এ ভি স্কোয়ার মাইনাসের ভি, সরি মাইনাসের ভি কিউব। এটা হইতেছে আমাদের এ মাইনাস ভি হোল কিউবের সূত্র। আমরা মূলত এই সূত্রটা এখানে করছি, এই যে পর্যন্ত এম আমাদের এ আর ওয়ান হইতেছে আমাদের ভি। তো সূত্রটা এবার ঠিকঠাক মতো লিখে দেই, A minus B whole cube, এই যে এই পর্যন্ত মাইনাসের একটা ওয়ান ছিল, এই যে দিয়ে দিলাম। ওয়ানের উপর চাইলে এবার কিউব আনা যায়, তাহলে এখানে আবার কার সূত্র হইল? এ কিউব মাইনাস ভি কিউবের, এটা একটা উৎপাদক, তো উৎপাদকের সূত্রই করতে হইব, A minus B into A square প্লাসের এ ভি প্লাসের ভি স্কোয়ার কইরা দেই। এটা কিন্তু আমাদের এ, তাহলে কি লিখতে হইব? এ মাইনাস ভি, প্রথমে গিয়ে লিখো এই যে এ, তারপর লিখতে হবে মাইনাসের ভি, এই যে, এরপর কি লিখতে হবে? এ স্কোয়ার, এ তো আমরা এটা ধরছি, তাহলে লেখো এ স্কোয়ার, ব্রেকেট দিয়ে নেই, এখানে কি হবো? প্লাসের এ ভি, তো প্লাস দিলাম, এ লিখতে হইব, এ মানে হইতাছে এই যে এটা, ভি মানে কত? ভি মানে ওয়ান, তারপর হইতাছে প্লাসের ভি স্কোয়ার, তো ওয়ান এর স্কোয়ার দিয়ে দাও, সেকেন্ড ব্র্যাকেট, একটা ওয়ান একটা ওয়ান, তো মাইনাসের কত? টু। এখানটাতে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এ হইতাছে এম, ভি হইতাছে ওয়ান, তাহলে এ স্কোয়ার মাইনাস এ টু এ ভি প্লাস এর ভি স্কোয়ার, ওয়ানের সাথে গুণ করছো যা আছে ঠিক তাই, ওয়ান এর স্কোয়ার করছো ওই ওয়ানই হইব, ব্যাস। এম মাইনাস এ টু, একটু সাজাই গুছাই লিখি, তারপরে অ্যান্সার শেষ। এম স্কোয়ার মাইনাস এ দুই একে দুই সাথে এম আছে, তাহলে টু এম, ওয়ানের স্কোয়ার ওয়ান প্লাসের একটা এম মাইনাসের ওয়ান প্লাসের ওয়ান কাইটা দিলাম। আরেকটা লাইন হইল, এখানে আছে আমাদের এম স্কোয়ার টু এম, আরেকটা আছে প্লাসের এম, তাহলে মাইনাসের একটা এম থেকে গেল, প্লাসের একটা ওয়ান দিয়ে দিলাম, আমাদের অ্যান্সার কমপ্লিট, শেষ। এবার আমরা যশোরের 19 করি, অঙ্কটা একটু বড় তো খেয়াল দিয়ে দেখি। এখানে আছে আমাদের এক্স কিউব, এখানে আছে আমাদের 9টা ওয়াই কিউব, কিন্তু যেহেতু কিউবের অঙ্ক তাইলে আমরা 8 রাখলে একটা অঙ্ক করতে পারি, মানে কিউব বানায় একটা সূত্র করতে পারি, তো এই জন্য 9টার পরিবর্তে আমি এখানে কয়টা লিখলাম? 8টা। X plus Y whole cube, এখানে ছিল 9টা, আমি 8টা লিখছি, তাহলে আরেকটা বাকি রয়ে গেছে, ওটা আমি এখানে লিখে দিলাম। এবার তার সূত্র আকারে বানাই, এটার এ কিউব বানাইলাম, এটার বি কিউব বানাই, তাহলে টু ওয়াই হোল কিউব দিয়ে দিলেই হয়ে গেছে।
এক্স প্লাসের Y whole cube Y cube, A cube, এটা আমাদের B cube. A cube plus B কিউবের সূত্র কি? উৎপাদকের সূত্র হইতাছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হইতাছে A plus B into A square মাইনাসের এ বি প্লাসের বি স্কোয়ার। সূত্রটা আমরা এখানে এখন অ্যাপ্লাই করি। এই যে আমাদের এ কিউব, এই যে আমাদের বি কিউব, তাহলে সূত্র কি? এ প্লাস বি, তারপর কি লিখতে হইব? এ স্কোয়ার মাইনাসের এ বি প্লাসের বি স্কোয়ার। এই যে এ স্কোয়ার মাইনাসের এ বি প্লাসের বি স্কোয়ার। এখানে যেহেতু সেকেন্ড ফার্স্ট ব্র্যাকেট হয়ে গেছে, তাহলে এখানে আমার কোন ব্র্যাকেট দিতে হইব? সেকেন্ড। এই যে এটুকুর সূত্র হইলো, তারপর কোন চিহ্ন আছে? প্লাস দিলাম। এবার আবার এইখানেও সূত্র হইতাছে, এইটুকুরে চিন্তা করো, এইটুকুরে ভি, এ কিউব প্লাস এর ভি কিউব, তাহলে এটার সূত্র কি? এ প্লাস ভি, এই যে এ, এই যে ভি, এ প্লাস ভি, তারপর লিখতে হইব কি? এ স্কোয়ার মাইনাসের এ বি লিখতে হইব, এই যে এ আর এই যে আমাদের ওয়াই হইতাছে ভি, তারপর লিখতে হইব প্লাসের ভি স্কোয়ার, এক্স প্লাসের টু ওয়াই, এখানে হিসাবটা করি, এক্স স্কোয়ার হইল মাইনাসের টু এক্স ওয়াই হইল, গুণ করছি, গুণ করে এটা হইছে দুই দোকানে চার হইল, সাথে একটা ওয়াই স্কোয়ার ছিল দিয়ে দিলাম, এক্স লিখলাম, একটা ওয়াই আর একটা ওয়াই হয়ে গেল টু ওয়াই। এখানে হিসাব করি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে এ স্কোয়ার প্লাস এ টু এ বি প্লাস এর ভি স্কোয়ার মাইনাস ওয়াই এর সাথে দুজন গুণ আছে তাহলে গুণ করি, এক্স আর ওয়াই গুণ করলাম এক্স ওয়াই, এটার চিহ্ন মাইনাস, এটার চিহ্ন প্লাস, প্লাস মাইনাস আবার মাইনাস, ওয়াই ওয়াই গুণ করছি ওয়াই স্কোয়ার, প্লাসের একটা ওয়াই স্কোয়ার ছিল দিয়ে দিলাম। এখন দেখো এটার এটা দেখতে সেম, তাহলে কমন নিয়ে নাও, এক্স প্লাস এর টু ওয়াই, এখানে কি রইলো? এই যেটা এক্স প্লাস এর টু ওয়াই নিয়ে নিছো, তাহলে এটা থাকবো এক্স স্কোয়ার মাইনাস এর টু এক্স ওয়াই প্লাস এর ফোর ওয়াই স্কোয়ার, কোন চিহ্ন আছে? প্লাস দিলাম, এটা কমন নিয়ে তাহলে এটা থাকবো, কি কি রইলো? এক্স স্কোয়ার, তারপর কি আছে? টু এক্স ওয়াই প্লাস এর টু এক্স ওয়াই, তারপর আছে ওয়াই স্কোয়ার মাইনাসের এক্স ওয়াই। চাইলে আমরা এই দুটোর কেটে দিতে পারি, এটা মাইনাসের, এটা কিসের? প্লাসের, ব্যাস। এরপরে এক্স প্লাসের টু ওয়াই, এবার একটু যোগ বিয়োগ করি, একটা এক্স স্কোয়ার আর একটা এক্স স্কোয়ার কয়টা হইলো? টু এক্স স্কোয়ার মাইনাসের টু এক্স ওয়াই প্লাসের টু এক্স ওয়াই, কেটে দেওয়া যায়, কেটে দিছি। তারপরে শুধু একটা মাইনাসের এক্স ওয়াই রয়ে গেছে, তাহলে এটার একটু লিখে দিলাম। এবার হইতেছে আমাদের ওয়াই স্কোয়ারের দিকে তাকানোর পালা। এখানে আছে আমাদের চারটা প্লাসের, এখানে আছে আরেকটা, তাহলে মোট কয়টা হইলো? পাঁচটা ওয়াই স্কোয়ার। এবার একটু চেক দিয়ে দেখি আমরা সব লিখছি কিনা। এক্স দুইটা ছিল লিখছি, এক্স ওয়াই এক্স ওয়াই কেটে দিছি, একটা এক্স ওয়াই রয়ে গেছে লিখছি, চারটা আর একটা পাঁচটা, ব্যাস আমাদের অ্যান্সার তাহলে কমপ্লিট। 18 নম্বর এটা করলে আমাদের শেষ।
এই জিনিসটা আসছিল আমাদের বরিশাল 19-এ। তো একটা কাজ করি, এক্স স্কোয়ার 2 আর এক্স এই দুটোর সাথে গুণাকার আছে, তাহলে 2x হইলো, 2x এবার এটার সাথেও গুণ করি এটার সাথেও গুণ করি, এটার চিহ্ন প্লাস এটার চিহ্ন মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, 2a আছে এক্স আছে, তাহলে লিখে দিলাম 2ax, এটার চিহ্ন মাইনাস এটার চিহ্ন প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, নিচের এর আগে লিখে নেই, উপর আছে 2 আর এক্স, তো লিখে দিলাম আমরা 2x, প্লাসের একটা 4 আছে দিয়ে দিলাম। এই দুটো থেকে কি কমন যায়, এখানে এক্স আছে, এখানে সরি এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স আছে, তাহলে সব জায়গা থেকে অন্তত একটা এক্স কমন যায়। এখানে দুইটা থেকে একটা এক্স নিয়ে নিছে, একটা রয়ে গেল মাইনাস এক্স নিয়ে নিছে, তাহলে কত রইলো 2a minus. এখন এই দুটো থেকে কি কমন যায়, আমরা চাইতেছি কিছু একটা কমন নেই এখানে যাতে এক্স থাক শুধু, তাইলে দেখাই যেতেছে 2 আর এ আছে, তাহলে 2 বাই এ কমন নিয়ে নাও, তাইলে তো এক্স থাকে। আমরা এটার সাথে মূলত মিলাইতে চাইতেছি, এখানে একটা কি রয়েছে এক্স না, তাহলে আমিও চাইতেছি কমন নেওয়ার পরে মানে বক্সের ভেতর এখানে একটা কি থাক এক্স থাক, এক্স থাক, তাহলে এখান থেকে আমার কারে কারে নিতে হইব 2 বাই এ রে, তাহলে 2 বাই এ রে কমন নিয়ে নেই, এটা ছিল মাইনাস, তাহলে এটা কি হয়ে যাব প্লাস চিহ্নটাও কি হয়ে যাব মাইনাস, 4 ছিল, 4 থেকে আমি 2 কমন নিয়ে নিছি, তাহলে 4 অলরেডি কত হয়ে গেছে 2 হয়ে গেছে। এখন কথা ছিল এখানে আমি এ ধারা ভাগ করছি, এ ধারা কি করছি ভাগ, তো এটা ব্যালেন্স করার জন্য এ ধারা কি করা লাগে আবার গুণ, তো গুণ করে দিলাম। তো এত ঝামেলায় না গিয়ে এতটুকু মন রাখলেও হইব যে সবসময় এইটার এটা দেখতে কি হয় সেম, তাহলে হুবহু লিখে দিলেও হয়ে যাব। কমনটা ঠিক মতো নিবা, নেওয়ার পরে এখানে যা আছে তা তুলে দেবা, তাইলেই হয়ে গেছে। এই দুটা সেম, তাহলে এই দুটার কমন নেই, x minus a 2a, এখানে একটা এক্স রইলো আর এখানে রইলো 2 বাই এ, ব্যাস আমাদের অ্যান্সার কমপ্লিট, আমাদের উৎপাদক কমপ্লিট। এগুলি যদি করো আশা রাখি 2 নাম্বার তোমার মিস যাবে না, শিওর তুমি 2 নাম্বার পাইবা।